টোটো ও বাইকের মুখোমুখি সংঘর্ষে গুরুতর আহত হলেন পাঁচজন। বৃহস্পতিবার রাতে দুর্ঘটনাটি ঘটেছে uttardinajpur জেলার করণদিঘিতে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, বিকরহাটে কাপড়ের দোকান করে টোটোতে চেপে বাড়ি ফিরছিলেন বড়সোহার গ্রামের বাসিন্দা কবির আলী। সোহার গ্রামের বাসিন্দা টোটো চালাচ্ছিলেন। অভিযোগ, সোহার মোড় সড়কে টোটো বাইকের মুখোমুখি সংঘর্ষ হয়। পথ চলতি মানুষেরা আহতদের উদ্ধার করে করণদিঘি গ্রামীণ হাসপাতালে নিয়ে আসেন। কর্তব্যরত চিকিৎসক টোটো যাত্রী কবির আলীর অবস্থা আশঙ্কাজনক হওয়াতে তাকে রায়গঞ্জ মেডিকেল কলেজে রেফার করেছেন। এই দুর্ঘটনায় গুরুতর আহত গোপালপুর হলদিবাড়ি গ্রামের বাসিন্দা রামজান ও মিজানুরকে রায়গঞ্জে পাঠানো হয়েছে। এই দুর্ঘটনায় আহত টোটো চালক সাকির আলম ও বাইক যাত্রী নূর শাহিদকে প্রাথমিক চিকিৎসা করানো হয়। দুর্ঘটনার কারণ জানতে তদন্ত শুরু করেছে করণদিঘি থানার পুলিশ।
জালালউদ্দিন, বাড়ি কোথায়?
বড় শহর।
বড় শহর। কী ঘটনা ঘটছিল আজকে?
ঘটনা মানে আমার কাকাতো ভাই দোকান সেরে, চাপলের দোকান করে, ও দোকান সেরে টোটোতে করে বাড়ি আসছিল।
হুম।
এরা এদিক থেকে দারু খেয়ে গিয়ে উম, বাইকে একদম আশির পিক আপে গিয়ে ওদেরকে মেরে দেয়।
ওরা কিসে ছিল?
তারপরে ওরা ছিল বাইক নিয়ে, এরা ছিল টোটো নিয়ে।
টোটোতে করে যাচ্ছিল?
জি।
আচ্ছা, তারপরে?
তারপরে ওই তো মেরে দেয়। আমরা তারপরে ও জখম হয়ে যায়, ওকে আমরা হসপিটালে নিয়ে আসি।
হুম।
এখান থেকে আমাদেরকে রেফার করে দিয়ে রায়গঞ্জ।
এখন অবস্থা কেমন?
এখন খুব ক্রিটিক্যাল অবস্থা।
খুব ক্রিটিক্যাল অবস্থা আছে। তো উনি কি টোটোতে বসেছিল?
জি, টোটোতে বসেছিল।
ও আচ্ছা, ওনার নাম কি?
ওনার নাম হচ্ছে কবির আলী।
বাড়ি কোথায়?
বড় শহর।
বা- বাড়ি হচ্ছে বড় শহরে।
জি।
ও আচ্ছা, তো এখন আপনারা কী চাচ্ছেন?
আমরা চাচ্ছি যেন ও ভালো হয়, বা যে বাইক যেভাবে চালাচ্ছে, দারু খেয়ে এভাবে অ্যাক্সিডেন্ট হচ্ছে, এটার কিছু করে সরকার।
তো বাইক কি খুব জোরে চালাচ্ছিল?
জি, আশির গতি বেগে ছিল।
আশির গতিবেগে ছিল। ও আচ্ছা।
ব্যুরো রিপোর্ট, uttarbangla sambad।